Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমার বাবুর বয়স 1 বছর, বাবু পুরো বেডশিটে পেশাব করে, যদি সে পেশাব শুকিয়ে যায় তাহলে সে বিছানা ঘুমালে এবং ওই কাপড় পরে সালাত আদায় করলে কি হবে? 1 বছর বাবুর বয়স, কিন্তু আপনি বলেননি সে কি মায়ের দুধ খায় নাকি সে শক্ত খাবার খায়। যদি শক্ত খাবার খায়, বাইরের খাবার খায়, তাহলে তার পেশাব নাজাসাত বলে গণ্য হবে এবং সেই পেশাবের গন্ধ কিংবা তার আসর, তার ভিজা অংশ কিংবা তার রং যদি আপনার সাদা কাপড়ে, তো এটা বোঝা যায়, অন্য কাপড় বোঝা যায় না, যদি লাগে আপনার কাপড়ে তাহলে আপনার কাপড় ধৌত করতে হবে, আপনার শরীরে লাগলে সে শরীরের অংশটাও ধৌত করতে হবে। আর যদি সেটা এমনভাবে শুকিয়ে যায় যার কোনো স্বাদ, গন্ধ, চিহ্ন কোনো কিছুই নাই, তাহলে সে অবস্থায় আপনি ওখানে ঘুমালে আপনার ধৌত করতে হবে না। দ্বিতীয় প্রশ্ন করেছেন, বাবু পেশাব করলে তাকে কি অবশ্যই পানি দ্বারা ধৌত করতে হবে? কারণ এতে বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, আর বাবুর পেশাব শুকিয়ে গেলে সেটা তার হাত পা শরীরে লাগতে পারে, তখন বাবুকে কোলে নিলে সেই কাপড়ে নামাজ আদায় করা যাবে কি না? এখানেও একই কথা প্রযোজ্য। তার পেশাব শুকিয়ে গেলে সেটা যদি পরবর্তীতে আমরা তাকে কোলে নেওয়ার পরে আমাদের শরীরে বা কাপড়ে লাগে এবং তার কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা ধৌত করতে হবে না। কিন্তু যদি কোনো চিহ্ন পাওয়া যায়, হ্যাঁ, সেটা ভিজা অবস্থায় পাওয়া যায়, তাকে কোলে নেওয়ার সাথে সাথে দেখা গেল যে আমার জামা ভিজে গেছে, তাহলে তো সেটা ধৌত করতে হবে। অথবা পেশাবের একটা হলদাটে আভা আমার জামাতে বা মানে শরীরের কাপড়ে বোঝা যাচ্ছে, তাহলে সেটা ধৌত করতে হবে। আর যদি বোঝা না যায়, তার মানে হচ্ছে সেটা এমনভাবে শুকিয়েছে যে তার শরীরে তার পেশাবের আর কোনো চিহ্ন নাই, ফলে তাকে কোলে নেওয়ার পরে আমার আর কোনো সমস্যা নাই। আচ্ছা, বাবু যদি কাপড়ে পেশাব করে দেয় তবে কি পুরো কাপড় ধৌত করতে হবে নাকি যেখানে পেশাব লেগেছে সে অংশ ধৌত করলে যথেষ্ট হবে? পুরো কাপড়ে যদি প্রস্রাব ছড়িয়ে ছিটিয়ে লেগে যায় তাহলে পুরো কাপড় ধৌত করবেন। আর যদি নির্দিষ্ট এক জায়গায়, যেমন হাতার মধ্যে লাগলো, তাহলে হাতা ধুলে চলবে।